নতুন রেসিপির সাথে আবার চলে আসলাম। কড়াইতে সর্ষের তেল দিলাম। তেল গরম হয়ে গেলেই 5 ফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হয়ে যেতেই ঝিঙে একটু বড় বড় কেটে দিয়ে দিলাম। এবার একটু বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে তারপরে নুন হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। আবারও বেশ কিছুক্ষণের জন্য ঝিঙেটা ভেজে নিতে হবে। বন্ধুরা, আমার রেসিপি কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। তোমাদের একটা কমেন্ট আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারে। এবারে পোস্ত 3 চামচ, ভিজানো চিনে বাদাম খোসা ছাড়িয়ে নিয়েছি, আর নারকেল 2 টেবিল চামচ পেস্ট করে সেই পেস্টটা মিশিয়ে দিতে হবে ঝিঙের সাথে। আর সাথে সামান্য একটু জল দিয়ে আগে ভালো করে মিশিয়ে নিতে হবে, সব কিছু যেন একসাথে মিশে যায়। এই অসহ্য গরমে ঝিঙের এই রেসিপিটা বানিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। আবারও বেশ কিছুটা জল দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিতে হবে। এতদিন আমরা ঝিঙের অনেক রেসিপি খেয়েছি, ঝিঙে পোস্ত বা ঝিঙে মাছের ঝোল। বেশ কিছুক্ষণ পরে ঢাকা খুলে দেখে নিতে হবে ঝিঙেটা আদৌ সেদ্ধ হয়েছে কিনা। যদি সেদ্ধ না হয়ে থাকে তা আবারও একটু ঢাকা দিতে হবে। ঝিঙের এই নতুন রেসিপিটা বানিয়ে দেখো, এক থালা ভাত উঠে যাবে। এবারে ঢাকা খুলে দেখে নিলাম ঝিঙে সেদ্ধ হয়ে গেছে আর বেশ মাখো মাখো হয়ে গেছে। এই সময় স্বাদ অনুযায়ী সামান্য একটু চিনি দিতে হবে। মিশিয়ে নিয়ে শেষ করলাম আজকের রেসিপি বাদাম নারকেলি ঝিঙে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আরও এরকম নতুন নতুন রেসিপির সাথে আসছি। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আসছি আবার।